রুবিকে যদি শুধু একটা সুন্দর পাথর ভাবেন, তাহলে কিন্তু মস্ত বড় ভুল হবে। এর সাথে যে কত কিংবদন্তি জড়িয়ে আছে ভাবুন তো। যুগ যুগ ধরে রাজা বাদশাদের মুকুট থেকে শুরু করে একদম সাধারণ মানুষের বিশ্বাস পর্যন্ত এই একটা মাত্র রত্ন হয়ে উঠেছে ক্ষমতা, আবেগ আর সমৃদ্ধির প্রতীক। চলুন, আজ এই কিংবদন্তির রহস্যটা একটু ঘেটে দেখা যাক। একে তো রত্নরাজ বা রত্নের রাজা বলাই হয়, কিন্তু জানেন, বিভিন্ন সংস্কৃতিতে এর পরিচয়টা আরও অনেক বেশি রঙিন। যেমন ধরুন, সংস্কৃতে নাম পদ্মরাগ, আবার আরবি আর ফার্সিতে একে ডাকা হয় ইয়াকুত নামে। আর আমাদের খুব চেনা চুনি নামটা, ওটার পেছনেও কিন্তু একটা দারুণ গল্প আছে, যা এসেছে এর জন্মস্থান থেকে। তো আজকে আমরা রুবির আদ্যোপান্ত জানব, মানে এর পরিচয় আর উৎস থেকে শুরু করে লোকে কেন এটা পরে, আসল নকল চেনার উপায় কি, আর সবশেষে এর রকমফের আর দামদর নিয়েও কথা হবে। তাহলে প্রথমেই শুরু করা যাক এর আসল পরিচয় দিয়ে। মানে সব বিশ্বাস বা গল্পের আগে চলুন দেখি বিজ্ঞান কি বলে। ভূতত্ত্বের চোখে এই রুবি জিনিসটা আসলে কি আর কোত্থেকেই বা আসে? আসলে রুবি হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইডের একটা স্ফটিক। এর সায়েন্টিফিক নাম হল কোরান্ডাম। আর সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? এর যে বাংলা নাম চুনি, সেটা এসেছে কারণ এটা জন্মায় চুনা পাথরের ভেতরে। ভাবা যায়, একদম সাধারণ চুনাপাথর থেকে তৈরি হয় এমন অসাধারণ একটা রত্ন! এই টেবিলটার দিকে একবার তাকান। সবচেয়ে অবাক করার মতো তথ্য কোনটা বলুন তো? আমার মতে রুবির কাঠিন্য। মো স্কেলে এর মান হচ্ছে নাইন। এর মানে হল প্রকৃতিতে হীরার পরেই কিন্তু এটা সবচেয়ে কঠিন খনিজ। অন্য কোনো পাথর দিয়ে ঘষে এতে দাগ ফেলা প্রায় অসম্ভব একটা ব্যাপার। রুবি কিন্তু বিশ্বের অনেক দেশেই পাওয়া যায়। তবে কোয়ালিটির কথা যদি বলি, তাহলে বার্মার, মানে এখনকার মায়ানমারের রুবিকেই কিন্তু জগৎ সেরা হিসেবে ধরা হয়। এখন অবশ্য মায়ানমার, শ্রীলঙ্কা আর আফ্রিকার বিভিন্ন দেশ থেকেই মূলত বাজারে রুবি আসে। আচ্ছা, বিজ্ঞানের কথা তো অনেক হলো। এবার চলুন একটু বিশ্বাসের জগতে ঢু মারা যাক। হাজার হাজার বছর ধরে মানুষ কেন এই পাথরটা পরে আসছে? এর পেছনে ঠিক কি বিশ্বাস কাজ করে? বিশ্বাস করা হয় যে রুবি যে পরে তার জন্য নাকি খ্যাতি, সম্পদ, সুস্বাস্থ্য, এমনকি আধ্যাত্মিক জ্ঞানও বয়ে আনতে পারে। শুধু তাই না, এটাকে নেতৃত্ব আর তীব্র আবেগের পাথর হিসেবেও দেখা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এর মূল কানেকশনটা হল রবি গ্রহের সাথে। রবি যেমন আমাদের সৌরজগতের রাজা, ঠিক তেমনি বিশ্বাস করা হয় যে রুবিও যে এটা ধারণ করে তাকে রাজার মতোই নেতৃত্ব, আত্মবিশ্বাস আর খ্যাতি এনে দেয়। এখানে শেষ না, এটাকে একটা দারুণ শক্তিশালী রক্ষাকবচ হিসাবেও অনেকে মানে। কিন্তু এত সব গুণের কথা শুনে একটা রুবি কিনতে গেলে যে প্রশ্নটা সবার আগে মাথায় আসে সেটা হলো, পাথরটা আসল তো? আসল রুবি চেনার কিন্তু কিছু সহজ আর পুরনো উপায় আছে। চলুন সেগুলোই জেনে নেওয়া যাক। হ্যাঁ, এই প্রশ্নটাই, হাতের পাথরটা আসল নাকি নকল?
কিছু সাধারণ পরীক্ষা আছে যেগুলো যুগ যুগ ধরে চলে আসছে, আর সেগুলোর মাধ্যমেই এই উত্তরটা খোঁজার চেষ্টা করা যায়। বলে রাখি, এই পরীক্ষাগুলো কিন্তু একশো ভাগ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না। এগুলো আসলে রত্নপাথর যাচাই করার বহু পুরনো লোকজ্ঞান। তবে হ্যাঁ, বিশেষ করে চোখের পাতায় রাখলে যে ঠান্ডা অনুভূতিটা হয়, ওটা খাঁটি রত্নের একটা সাধারণ বৈশিষ্ট্য। কিন্তু একটা কথা আছে, সব রুবির মান বা দাম কিন্তু একরকম হয় না। একটা রুবির দাম ঠিক কিসের উপর নির্ভর করে? আসলে এর উৎস, রং আর স্বচ্ছতার উপর ভিত্তি করেই দামের মধ্যে আকাশ পাতাল তফাত হয়ে যায়। বাজারে গেলে দেখবেন মূলত বার্মিজ আর আফ্রিকান রুবি বেশি পাওয়া যায়। বার্মিজ রুবিকে এর পারফেক্ট রঙের জন্য একটা স্ট্যান্ডার্ড ধরা হয়, আর সে কারণেই এর দামও অনেক বেশি। অন্যদিকে আফ্রিকান রুবি বেশ ভালো একটা অপশন, আর দামেও তুলনামূলকভাবে কিছুটা সাশ্রয়ী। এই চার্টটা দেখলেই দামের পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যাবে। খেয়াল করে দেখুন, স্টার রুবি যেখানে ক্যারেট প্রতি প্রায় দুশো টাকা থেকে শুরু হচ্ছে, সেখানে সাধারণ কোয়ালিটির একটা বার্মিজ রুবির দামই শুরু হয় হাজার টাকারও বেশি থেকে। আর যদি রুবিটা হয় একদম টপ কোয়ালিটির, তাহলে প্রতি ক্যারেটের দাম এক লক্ষ টাকাও ছাড়িয়ে যেতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, শুধু এক ক্যারেটের দাম। কোয়ালিটির সাথে দামের এই বিশাল পার্থক্যটা সত্যি অবিশ্বাস্য। তো আমরা রুবির বিজ্ঞান, বিশ্বাস আর বাজার দর নিয়ে অনেক কিছুই জানলাম। তাহলে এত সব তথ্যের পর মূল কথাগুলো কি দাঁড়ালো? চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে রুবি একদিকে যেমন একটা কঠিন আর মূল্যবান খনিজ, ঠিক তেমনই অন্যদিকে এটা বিশ্বাস আর ঐতিহ্যের এক শক্তিশালী প্রতীক। এর পরিচয়, চেনার উপায় আর দাম, এই সব কিছু মিলিয়ে কিন্তু এর আকর্ষণটা এত বেশি। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, একটা রত্নের আসল মূল্য ঠিক কোথায়? এর রাসায়নিক গঠনে, এর পেছনের হাজার বছরের ইতিহাসে, নাকি এর ওপর রাখা মানুষের গভীর বিশ্বাসে? উত্তরটা হয়তো আমাদের নিজেদের ভাবনার মধ্যেই লুকিয়ে আছে।